আজ ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার অফিস করে রাতের বেলায় ফ্লাইট নিয়ে চলে এলাম নিস শহরে। দক্ষিণ ফ্রান্সে অবস্থিত একটি শহর নিস। পরের দিন সকাল সকাল সোজা চলে গেলাম ইটালির বর্ডারে। ছোট্ট এক শহর, নাম মন্টন। এখান থেকে ইটালির বর্ডার মাত্র দুই কি তিন কিলোমিটার দূরে। আর এই শহরটার বিশেষত্ব হলো ঘরবাড়িগুলো খুব সুন্দর রঙে সজ্জিত থাকে। আর এর পাশেই রয়েছে ভূমধ্যসাগর। এখন সামার বলে বহু লোকই ভূমধ্যসাগরের তীরে আসে, বডি ট্যান করে এবং এখানেই কয়েকদিন থেকে যায়। শহরটা দেখতে দূর থেকে কিন্তু বেশ সুন্দর লাগে। গোলাপি হলুদ রঙে ভর্তি এই শহরটা। দক্ষিণ ফ্রান্সের অন্যতম বিখ্যাত শহর হলো এই মন্টন। আমরা প্রথমেই এখানে এলাম কারণ এখান থেকে যাত্রা শুরু করে ধীরে ধীরে আমরা আবার নিসের দিকে চলে যাব। রয়েছে একটা বিখ্যাত চার্চ, যেই চার্চের ওপর থেকে দূরে সমুদ্রটা অসাধারণ সুন্দর লাগে। তো সেই চার্চেই পৌঁছালাম আমরা। কিছুক্ষণ সময় কাটিয়ে সেখান থেকে ধীরে ধীরে এই ছোট ছোট অলিগলিগুলো দিয়ে হাঁটতে হাঁটতে মন্টন থেকে নিচে নেমে এলাম। বাস ধরে সেখান থেকে সোজা চলে গেলাম মোনাকোতে। এই হলো বিখ্যাত মন্টে কার্লো ক্যাসিনো। একসময় পৃথিবীর অন্যতম সবথেকে বড় ক্যাসিনো ছিল এই মন্টে কার্লো ক্যাসিনো। পৃথিবীর অন্যতম ধনী দেশ হলো এই মোনাকো। প্রচুর ক্রুজ আর ইয়টে ভর্তি। ধনকুবেরদের জন্য আদর্শ স্থান হলো এই মোনাকো। তবে দেশটা খুবই ছোট, হেঁটে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে এক ঘন্টাও লাগে না। আর দূরে রয়েছে ফ্রান্স। আর ফ্রান্সের বর্ডারে হঠাৎ করে এই শহরটা দেখে বেশ অদ্ভুত রকম লাগে, কারণ ফ্রান্সের অধিকাংশ বাড়িঘর বেশ ছোট ছোট এবং মধ্যযুগীয় স্টাইলে, কিন্তু মোনাকো কিন্তু পুরো অন্যরকম। সম্পূর্ণ আধুনিকভাবে তৈরি এই ঘর বাড়িগুলো। নিস থেকে মোনাকো, মন্টন সমস্ত জায়গাতেই ট্রেন কানেক্টিভিটি খুব ভালো। তাই পরবর্তী জায়গা যাওয়ার জন্য আমরা চলে এলাম ট্রেন স্টেশনে। আর ট্রেনে করে আমরা এখন ধীরে ধীরে নিসের উদ্দেশ্যে ফিরে যাব। বিকেলবেলায় নিস থেকে বেরিয়ে পড়লাম অপর প্রান্তে, মানে পশ্চিম দিকে। নিসের পশ্চিম দিকে রয়েছে কান এবং অ্যান্টিব বলে দুটো জায়গা। কান যাওয়ার সময় ছিল না আমাদের, অ্যান্টিবে চলে এলাম। খুব বেশিক্ষণ লাগে না নিস থেকে। এখানে আর রয়েছে একটা ছোট্ট বিচ, যেটা বেশ ফেমাস, আর উত্তাল এই ভূমধ্য সাগর।
দক্ষিণ ফ্রান্স কিন্তু দু তিন দিনের ট্রিপের জন্য নয়, এখানে এলে অন্ততপক্ষে সাত থেকে দশ দিন থাকা উচিত, কিন্তু আমাদের কাছে একদমই সময় ছিল না। তাই এই শনি আর রবিবারের মধ্যেই দক্ষিণ ফ্রান্সের বলা যায় একটা আভাস নিয়ে ফিরে এলাম। সন্ধে নামার আগে আঁতিবে একটু হেঁটে দেখা হলো, কারণ আমাদের কাছে আর মাত্র একদিন বাকি। পরের দিন সকালবেলায় শুরু হলো অঝোরে বৃষ্টি, তাই বেশিক্ষণ ঘুরে দেখতে পারলাম না। দুপুরবেলায় নিসের যে মেন সার্কেল সেখানে এসে পৌঁছালাম। ঘরবাড়িগুলো দেখতে বেশ সুন্দর। এখানে এখনও ট্রাম চলে। ইউরোপের অধিকাংশ শহরেই কিন্তু এখনও ট্রাম দেখতে পাওয়া যায়। এখান থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম নিসের সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। হেঁটে দেখার জন্য এটা কিন্তু বেশ সুন্দর এলাকা, কিন্তু আজ বৃষ্টির জন্য অনেকটা সময় নষ্ট হয়ে গেল আমাদের। হাঁটতে হাঁটতে চলে গেলাম আবার বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে বাসে করে এজ পৌঁছানো হলো। এজ হলো এক মধ্যযুগীয় শহর, যেই শহরটা এখনও এরা ওই মধ্যযুগীয় স্টাইলেই ধরে রাখার চেষ্টা করেছে। উপরে রয়েছে একটা চার্চ এবং পাহাড়ের ওপরে এত সুন্দর এক ছোট্ট শহর, বলা যায় পাথরের তৈরি শহর, এখনও কিন্তু এরা মেনটেন করছে। আর এই হলো এক্সোটিক গার্ডেন। এই গার্ডেনটা বহু বছর আগে তৈরি, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে গাছপালা নিয়ে এসে। আজকের মতো এখানেই বিদায় জানাবো সবাইকে। আবার দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে অন্য কোনো দিন। সবাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। শুভ বিদায়।